Hi friends, welcome back to my channel. আমি রশনি। তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি মঙ্গলবার করে বজরংবলীর পুজো করি। তো এটাও বলেছিলাম যে নেক্সট ভিডিওতে পুরো পুজোটা তোমাদের দেখাবো। আর আমি এটা বলে দিই যে আমি ফুল কিনে পুজো দিই না, গাছে এত ফুল হয়, তো ওই গাছের ফুল দিয়েই পুজোটা দিই। চলো তোমাদের পুরো পুজোটা দেখাই যে কেমন করে আমি নিষ্ঠা সহকারে বজরংবলীর পুজো করি। এটা আমি বিয়ের আগের থেকেই করি, বিয়ের পরেও আর বন্ধ করিনি। আগে বিয়ের আগে বলেইছিলাম আগের ভিডিওতে আমি না খেয়ে থাকতাম, নিজে হাতে করে দিতাম। এখন আর ওটা পসিবল হয় না, কারণ আমার বেবি ছোট। এখন যেটা পাই সেটাই দিই, বেশিরভাগ লাড্ডু দিয়ে পুজোটা দিই। আগে একটু বিয়ের আগে হাতে নিজে হাতে পায়েস টায়েস করে দিতাম, এখন আর দেওয়া হয় না। এখন লাড্ডু দিয়ে পুজো দিই, কারণ লাড্ডুটা উনি বেশি পছন্দ করে। মাঝে মধ্যে কলা, আপেল, ফল টলও দেওয়া হয়। মোটমাট উনি যেগুলো পছন্দ করে আমি সেগুলোই ওনাকে দিই। এখন গোছগাছ করে নিচ্ছি। ঠাকুরকে প্রথমে বজরংবলীকে আমি গা ঠা পুছিয়ে, গামছা দিয়ে পুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় পরিয়ে থালা পেতে দিয়েছি। এখন বাকি ঠাকুরগুলোকেও থালা পেতে দিলাম, নিয়ে প্রসাদ সাজিয়ে দেবো। ওনাকে যেহেতু লাড্ডু দিই, বাকি ঠাকুরকেও লাড্ডু দিই। তো এই সাজানো হয়ে গেছে প্রায় আমার। বজরংবলীর পাতে প্রসাদ দিয়ে এই প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি। তারপর আমি বাকি ফুলগুলো সাজিয়ে নেব। ফুলটা আমার হাফ সাজানো হয়েছে। যাই হোক, আমার পুজোটা করতে অনেক সময় লাগে, ওর জন্য যেটা তাড়াতাড়ি হয় সেটাই আগে করি। এই দেখো আমার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। এবার প্রসাদটা সাজিয়ে দেবো। প্রসাদ সাজানোর পরে আবার বজরংবলীর দিকে চলে আসবো। ফুলটা এখনও সাজানো বাকি আছে। খালি থালা পেতে রাখবো, যার জন্য প্রসাদটা আগে সাজিয়ে দিলাম। কেন অনেক ফুল হয়েছে গাছে আজকে, প্রচুর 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 ফুল হয়েছে, ওগুলো সাজাতে সময় লাগবে, সেই কারণে আগে প্রসাদটা দিয়ে দিলাম। ঠাকুর খেতে থাকুক, সেই ফাঁকে আমি ফুলগুলো সাজিয়ে নেব। চলো তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো ব্লগটা।
এটা হচ্ছে আমার ঠাকুরের জামা কাপড় থাকে, জামা কাপড় রাখার ঝুড়ি। আর একটা ছোট ঝুড়ি আছে লাল রঙের, ওটা হচ্ছে শুধুমাত্র অনলি ফর বজরংবলীর জামা থাকে, জামা মালা ইত্যাদি যা যা উনি পরে আর কি। এই যে এই ঝুড়িটা যেটার কথা বললাম, এখানে বেশি ঠাকুর তার জন্য বড় ঝুড়ি, আর ওখানে একজন ওই জন্য একটা ঝুড়ি। ওই ফটোটা যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির গুরুদেব, মাঝখানে লক্ষ্মী ঠাকুর, আর এই পাশে রয়েছে মহাদেব। মাঝখানে যে জবা ফুলটা দিচ্ছি আমি ওখানে রয়েছে মা কালীর পা, আর এই পাশটা গুরুদেবের নিচে রয়েছে গীতা। এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। সাদা ফুলগুলো স্টার, দেখো কি সুন্দর স্টার পদ্মগুলো, স্থল পদ্ম বলে এগুলোকে। ওই পদ্মগুলো খুব সুন্দর দেখতে হয়। শিব ঠাকুরের গায়ে সাজিয়ে দিলাম মাথার ওপরে, মাথার ওপরে একটা দিলাম, আর বাদ বাকি সব নারায়ণকে আর ভোলেনাথকে ভাগ করে দিয়ে দিলাম। যেহেতু বজরংবলীকে লাড্ডু দিই, সেমনি এই ঠাকুরগুলোকেও আমি লাড্ডু দিয়েই পুজো দিই। এবার ফুল সাজানোটা কমপ্লিট করি, তারপরে ওদিকে পুজোয় বসবো। উপরে রয়েছে মা কালী, রামকৃষ্ণ, এদেরও একটু ফুল সাজিয়ে দিলাম। এটা হচ্ছে আমার বজরংবলীর পুরো আলাদা সব কিছু, ধূপদানি আর প্রদীপ। এটা হচ্ছে দেখো প্লাস্টিকের গাছের ফুল, এখান থেকে বের করে বের করে আমি সাজাচ্ছি। দেখো কত ফুল ফুটেছে, এখনও কত ফুল সাজানো বাকি আছে, এখনও আরও বাকি আছে, আরও সাজাবো আমি। পুরো কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো ব্লগটা কন্টিনিউ করো।
এবার আমার পুজো স্টার্ট হবে। বজরংবলীর পাঁচালি পরবো আমি। আগে কপালে সিঁদুর দিয়ে নিই আমি বজরংবলীর, তারপরে পাঁচালি পড়া স্টার্ট করব। দেখলে সিঁদুরটা, ওটাকে কমলা সিঁদুর, দেখলে তো কমলা সিঁদুর, ওটা কমলা সিঁদুরটাই পরাতে হয় বজরংবলীকে। প্রত্যেক মঙ্গলবার তোমরা যারা যারা পুজো করো তারা তারা এই সিঁদুরটাই পরাবে। এটা দশকর্মার দোকানে পেয়ে যাবে তোমরা। ওকে, চলো শুরু করা যাক। আমিও কপালে টিপ দিয়ে নিলাম। এবার আমি পাঁচালি পড়া শুরু করছি। মহলে মূর্তি তব মারুতি নন্দন, সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন, পবন তনয় সাধুজন হিতকারী, হৃদয়ে বিরাজ কর রক্ষকুল হরি। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরুচরণ পদ্মেশ্বরী মনে মনে কোটি কোটি প্রণমেন তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লভিও নক্ষণ। বুদ্ধিহীন জন হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। পড়ায় জয় হনুমান জ্ঞানের গুণের সাগর, জয় হোক কপিস কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুতনাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি সুবেশ, কর্ণেতে কণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রে তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনে তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হনতাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে দশখ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ সারসাদি দেবঋষিগণ, যম কুবেরাদি দিকপালগণে, কবি ও কবিতা যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সমুদ্র ফল বলি ধাইলে গ্রাসিতে।
জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিল লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিত নারে। শরণ লইল প্রভু আমি যে তোমারে, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজে তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপিতে ভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দেবে। মহাবীর তব নাম যেই জন স্মরে, রোগ নাশ করো বা সর্বপীড়া হর। মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটিত হনুমান তাহার চরণে যে বা মন প্রাণ দেবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। সংকটিত হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দেবে। সর্বোপরি রামচন্দ্র তাপস্বী ও রাজা, শ্রীরামের পরিগণে অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দেবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার্য উজ্জ্বল রহিবে ত্রিভুবন।
ইজি করবে, ইজি করবে।
সাধু সন্ন্যাসীরে রাখ করমূর্তিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান।
টিয়া পাখি,
অশ্বসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকল সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্ধকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শোনো ভক্তগণ। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, সর হনুমান
কামড়াবে, টিয়া পাখি কামড়াবে।
সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন শ্রবণ, সর্বকার্যে সিদ্ধিলাভ করে যে সেই জন। তুলসী দাস শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয় রঘু। পবন নন্দন প্রভু বিক্রম রামনুগত অতি চালিসা হেত।
হ্যাঁ
পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয় রঘু।
হ্যাঁ,
পবন নন্দন প্রভু বিক্রম রামনুগত অতি চালিসা হেতায় সমাপন হয়, পদে থাকে জনমতি।
One two three four, one three four, মাথা বড়। ছাড়া অন্য জায়গায় শুতে পারে না। হুম, ঠিক আছে। বন্ধুটা টিয়া পাখি কামড়াবে, টিয়া পাখি কামড়াবে। দুটো
যা হিসি করবে, হিসি, যা হিসি করবে, যা হিসি করবে, কথা বলবো।
বদমাশ।
যা বাইরে গিয়ে কর। কৌটো নিয়ে আসো, কৌটো নিয়ে আসো। ওই যা ঠাকুর পুজো দিতে, এই লুলু দেবে এখন, লুলু দেবে, যা লুলু দেবে। ঠাকুর পুজো হবে। কৌটো নিয়ে আসো। আর রবীন্দ্র খাওয়া নিয়ে ইয়ে বলে মেশো তুমি খাও তো, কথা মানে কি? কোনো কাজে টাজে খুব জোরে রবীন্দ্র কাছে যাবো,
টিয়া পাখি, মিঠু, মিঠু।
আমার দিয়েছে ভিতরে আমি রাধাকে দিয়ে। হ্যাঁ যা বাইরে যা, আগে হিসি করে নিবি, আবার ওখানে হিসি করবি না, হিসি করে নে। কেন বন্ধ করে কেন?